আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ এবং উত্তেজনাপূর্ণ সিনেমা, যার নাম Attack on Titan. এই সিনেমাটি শুধু একটি অ্যাকশন মুভি নয়, এটি মানবতার বীরত্বের এবং আত্মত্যাগের গল্প। বিশ্ব যে ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি হয়, টাইটেন নামক এক রহস্যময় দৈত্যের। এখানে দেখা যাবে কিভাবে এক সাধারণ ছেলে এরেন এবং তার বন্ধুরা বিপদের মুখে দাঁড়িয়ে টাইটেনদের বিরুদ্ধে লড়াই করে মানব জাতিকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু এই যুদ্ধ শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, এটি বিশ্বাস, আশা, বিশ্বাসঘাতকতা আর কঠিন সিদ্ধান্তের এক কঠিন পরীক্ষা। এই সিনেমায় প্রচুর ধূর্ত যুদ্ধকৌশল, হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্ত আর এমন কিছু সত্য যা আপনি হয়তো আগে কখনো ভাবেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সেই অন্ধকার জগতে, যেখানে জীবন মৃত্যুর লড়াই চলছে এবং যেখানে মানবতার ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে। তাই পুরো মন দিয়ে বসুন, কারণ এই গল্পটা শুধু আপনাকে শোনানো নয়, আপনাকে ভাবিয়ে তুলবে, অদ্ভুত রহস্য উন্মোচন করবে আর আপনাকে টাইটানদের ভয়ঙ্কর জগতে নিয়ে যাবে। চলুন শুরু করা যাক Attack on Titan সিনেমার সেই ভয়ানক কিন্তু দারুণ অভিযান, যা আপনাকে ছাড়া অন্য কারোর কাছে সহজে বোঝানো সম্ভব নয়। অনেক অনেক দিন আগের কথা, টাইটেন নামের বিশাল দানবেরা মানব জাতির প্রায় সব কিছু ধ্বংস করে দেয়। সারা পৃথিবী যেন এক মৃত্যুপয়ী হয়ে পড়ে। বেঁচে থাকার জন্য মানুষ তখন বিশাল বিশাল দেওয়াল তৈরি করে। এই দেওয়ালের ভেতরেই তারা লুকিয়ে থাকে, জীবনের ভয়ে কাঁপতে কাঁপতে। এই দেওয়ালগুলোই ছিল একমাত্র ভরসা। টাইটেনদের হাত থেকে বাঁচতে দেওয়ালই ছিল তাদের ঢাল। একটা শতাব্দীরও বেশি কেটে গেছে, এতদিন মানুষ টাইটেনদের কথা ভুলে যেতে শুরু করেছে। এখন টাইটেনদের কথা শুধু বইয়ের পাতায় লেখা একটা ভীতিকর গল্প মাত্র, যেটা শুধু ছোটদের ভয় দেখানোর কাজে ব্যবহার করা হয়। তবে লোকজনের ইচ্ছা থাকলেও তারা এই দেয়ালের বাইরে যেতে পারতো না। সরকার থেকেও কঠোর নিষেধাজ্ঞা ছিল, কেউ দেয়ালের ধারে পর্যন্ত যেতে পারবে না। তাই মানুষ বাধ্য হয়ে দেয়ালের ভেতরের কঠিন জীবন মেনে নেয়। এই দেওয়ালের ভিতরে শহরটা তিনটা ভাগে ভাগ করা ছিল। সবার বাইরে ছিল কৃষকের এলাকা, যারা খামারে কাজ করে বেঁচে থাকতো। মাঝখানে ছিল শিল্প অঞ্চল, যেখানে কলকারখানা ছিল। আর সবচেয়ে ভিতরে ছিল রাজকীয় এলাকা, যেখানে বড়লোক আর অভিজাতরা রাজত্ব করত। এমনকি কেউ চাইলে এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে পারতো না। এই কঠিন জগতেই ছিল এরেন নামে এক মেধাবী ছেলে। সে থাকতো কৃষকের সেই বাইরের এলাকায়। কিন্তু এরেন এমন জীবন পছন্দ করতো না। সে দেয়ালের আড়ালে বন্দির মতো বাঁচতে চাইতো না, কারণ তার ছিল বিশাল স্বপ্ন। সে বাইরের পৃথিবী ঘুরে দেখতে চায়। এই স্বপ্ন সে তার বন্ধুদের সাথেও ভাগ করে নেয়। এরেন সবসময় ভাবতো, এই টাইটেন টাইটেন বলে মানুষ ভয় পেয়ে আছে, কিন্তু ওরা কি আসলেই আছে? তাই সে ভেতরে ভেতরে সন্দেহ করত, হয়তো টাইটেন বলে কিছুই নেই। তার এক বন্ধু আরেকজন মেধাবী ছেলেও তার স্বপ্নের সাথ দেয়। কৃষকদের কোনো স্বাধীনতা ছিল না, তাদের নতুন কিছু শেখা বা চেষ্টা করার অনুমতিও ছিল না। সরকারের মতে যদি কেউ নিজের স্বপ্ন পূরণ করতে চায় তবে সেটা বিপজ্জনক। এরেনের এক বন্ধু ছিল মিকাসা।
ওরা একে অপরকে পছন্দ করত। মিকাসা সবসময় চাইতো এরেন যেন শান্তিতে নিশ্চিন্তে তার সাথে জীবন কাটায়, কিন্তু এরেন ছিল একেবারেই ভিন্ন। সে যে সাধারণ জীবন মেনে নিতে পারতো না। একদিন এরেনের বন্ধু যখন ওর সাথে দেখা করতে যায়, তখন সে এক অদ্ভুত লোকের সাথে দেখা পায়। এরেন নিজেকে ভাগ্যবান মনে করত, কারণ অন্যদের মতো ভয় পেয়ে লুকিয়ে না থেকে সে সাহস করে বাইরের পৃথিবী দেখতে পারত। ওর প্রিয় জায়গা ছিল এক পুরনো জায়গা। সেখানে একটা বোমা মেশিন রাখা ছিল, যার পাশে গেলে সবাই ভয় পেত। তবে এরেন ভয় পেত না। তার জায়গাটা তার সবচেয়ে প্রিয় ছিল। এখন সে ঠিক করেছে, যাই হোক আমি দেয়ালের ওপারে যাবই। এই স্বপ্নে সে তার বন্ধুদেরও রাজি করায়। তারা সবাই মিলে চুপি চুপি দেয়ালের দিকে এগোতে শুরু করে। দেয়ালের আশেপাশে ছিল সেনাবাহিনীর কঠোর পাহারা, তবুও ওরা চুপি চুপি সামরিক বাহিনীর চোখ এড়িয়ে দেয়ালের কাছে চলে আসে। কিন্তু তার আগেই ধরা পড়ে যায়। সেনারা তাদের গ্রেফতার করে। তবে ভাগ্য ভালো ছিল এরেনের। সেনাপতির হৃদয় নরম ছিল এরেনের জন্য। সে জানতো এরেন কতটা বুদ্ধিমান আর আবেগী, তাই সে তাদের শাস্তি না দিয়ে ছেড়ে দেয়। এই সময় চারপাশ যেন হঠাৎ করে কেঁপে ওঠে। ওরা দেয়ালের ওপারে তাকিয়ে দেখে এক অবিশ্বাস্য দৃশ্য। সামনেই দাঁড়িয়ে আছে এক বিশাল আকার টাইটান। এটা অন্যদের মতো না, এটা অনেক বেশি বড়, অনেক বেশি ভয়ঙ্কর। এই দৈত্যকে বলা হয় জায়ান্ট। সে যেন আগুন দিয়ে গড়া, আর তার উচ্চতা দেয়ালের চেয়েও বেশি। সে তার বিশাল পা দিয়ে দেয়াল ভাঙতে শুরু করে। চারপাশে আগুন ছড়িয়ে পড়ে আর লোকজন ভয় চিৎকার করে। তাদের চোখে শুধুই আতঙ্ক আর বিস্ময়। দেয়াল ভাঙার পর ভয়ঙ্কর আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। চারপাশের পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠল। তখন এক সামরিক নেতা একজন অফিসারকে আদেশ দেয়, বোমা দিয়ে ওটাকে থামাও। কিন্তু সেই সৈনিক তাকে থামিয়ে দেয়। সে বলে, সরকার বিস্ফোরক ব্যবহার করতে মানা করেছে। ঠিক তখনই সেই বিশাল দৈত্য এক দানবীয় লাফে অদৃশ্য হয়ে যায়, শুধু রেখে যায় দেয়ালে বিশাল এক গর্ত। এই গর্ত দিয়েই ভেতরে ঢুকতে শুরু করে আরও ভয়ঙ্কর টাইটানরা। তারা দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু উচ্চতায় অনেক বড় আর শক্তিতে ভয়ঙ্কর। তারা মানুষদের দিকে তাকিয়ে একরকম মুচকি হাসে, কারণ মানুষেরাই ওদের খাবার। নেতা শেষে বাধ্য হয়ে বোমার ব্যবহার করে টাইটানদের আক্রমণ করে। তবে ও জানতো না এই দানবরা মরার না, ওদের শরীর নিজে নিজেই ঠিক হয়ে যায়। টাইটানদের সংখ্যা এত বেশি ছিল, তারা চারপাশ থেকে মানুষদেরকে ঘিরে ফেলে। মানুষদের তারা এত ছোট আর অসহায় মনে করছিল যেন পায়ের নিচে পিষে ফেলার জন্য কিছু পোকামাকড়। টাইটানদের কাছে মানুষ ছিল খেলনার মতো, আর খাবারের দিক দিয়ে বারবিকিউর চেয়ে কম কিছু না। ওরা হাত ভরে মানুষ ধরতো আর খেতে শুরু করতো, একেবারে ঠান্ডা মাথায়। সেনাবাহিনীর অনেকে এতটাই আতঙ্কিত ছিল যে টাইটানদের হাতে মরার চেয়ে আত্মহত্যা করাই বেছে নেয়। তারা নিজেরাই নিজের জীবন শেষ করে দেয়। টাইটানরা তখন পুরো শহর ছড়িয়ে পড়ে, ধ্বংস চালায়। মানুষ হয় টাইটানের হাতে খুন হয়, না হয় ভিড় আর বিশৃঙ্খলায় পিষে যায়। তারা ছুটে যায় একটা জায়গায়, শহরের বিশাল হল ঘর। মানুষজন কোনো কিছু চিন্তা না করে জীবন বাঁচাতে ওই হল ঘরের ভিতরে ঢুকতে শুরু করে। এরেন আর মিকাসাও সেখানে ঢোকে নিজেদের নিরাপত্তার জন্য। তখন মিকাসা দেখে তার মা আর একটা শিশু বাইরে পড়ে আছে। এই দৃশ্য দেখে তার মন কেঁপে ওঠে। সে দৌড়ে গিয়ে সেই বাচ্চাটিকে বাঁচাতে চায়, কিন্তু সে নিজেই ভিড়ের মধ্যে পড়ে যায়। অ্যারেন তখন দ্রুত তাকে টেনে নিয়ে আসে আর দুজন মিলে সেই হল ঘরের দিকে দৌড়াতে থাকে। হলের দরজা বন্ধ হয়ে যায়। অ্যারেন লড়াই করে দরজা খুলতে, কিন্তু ভিড়ের মানুষ তাকে বাধা দেয়। মিকাসা সেই ছোট্ট বাচ্চাটিকে শক্ত করে ধরেছে আর সামনে এক ভয়ঙ্কর টাইটান ধীরে ধীরে এগিয়ে আসছে। অ্যারেন এক পায়ে এগোতে পারছে না, কারণ সে বাধায় আটকে গিয়েছে। ভয়ঙ্কর সেই টাইটান মিকাসা আর শিশুটিকে জোরে জোরে ধরে ফেলে। হঠাৎ সেখানে গর্জন ভরা নীরবতা নেমে আসে, কিন্তু অবাক করার মতো অ্যারেন জোর করে হল থেকে বের হয়ে আসে। সে বুঝতে পারে টাইটানরা পুরো হল ঘিরে ফেলেছে, বেঁচে থাকা মানুষগুলো আটকে গেছে ভিতরে। হলের ছাদও ক্ষতিগ্রস্ত হয় আর টাইটানরা একের পর এক মানুষ খেতে শুরু করে। রক্ত আর চিৎকার পুরো জায়গাটা ভরে যায়। ভয় পেয়ে অ্যারেন দ্রুত শহরের দিকে পালায়। দুই বছর পর এবার আমরা দেখি শিল্পাঞ্চলে, যেখানে মানুষগুলো অনেক বড় বড় দেয়াল দিয়ে নিজেদের সুরক্ষিত করছে। আগের ভয়ঙ্কর আক্রমণ থেকে বেঁচে যাওয়া মানুষরা এখানে আশ্রয় নিয়েছে, কিন্তু কৃষকদের এলাকা এখনও টাইটেনদের হাতে রয়েছে। অতিরিক্ত জনসংখ্যার কারণে সেখানে খাবারের অভাব হয়েছে আর মানুষ ক্ষুধার্ত হয়ে মারা যেতে শুরু করছে। তাদের বাঁচার একটাই রাস্তা বাকি ছিল, টাইটেনদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের এলাকা রক্ষা করা। সেই জন্য তৈরি হলো বিশেষ সামরিক দল। তাদের কঠোর প্রশিক্ষণ দেওয়া হলো দুই বছর ধরে। অ্যারেন আর তার বন্ধুরাও সেই প্রশিক্ষণে অংশ নেয়, কারণ তারা চায় মিকাসার মৃত্যু মিটিয়ে দিতে হবে। মিকাসার মৃত্যুকে অ্যারেনের মন ভেঙে যায়। সে নিজেকে দোষারোপ করে, কারণ সে মিকাসাকে বাঁচাতে পারেনি। তাদের কমান্ডার ছিল কুবল, এক শক্তিমান সেনাপতি। সে রাতের অন্ধকারে সবাইকে নিয়ে গোপনে একটি বড় অভিযান চালানোর পরিকল্পনা করে। লক্ষ্য ছিল টাইটেনদের যেই বড় গর্ত দিয়ে তারা ঢুকেছিল, সেই গর্তটাকে বিস্ফোরণের মাধ্যমে বন্ধ করে দেওয়া। পরিকল্পনা এমন, গর্তের উপরে দেয়ালে ভাঙা অংশগুলো ফুটে পড়বে আর তাতে গর্ত বন্ধ হয়ে যাবে। দেয়াল এত শক্ত, বিস্ফোরণ হলেও টাইটানরা আর ঢুকতে পারবে না। এই অভিযান সফল হলে টাইটানদের শেষ করার একটা বড় সুযোগ আসবে। তারা জানে এই অভিযান জীবনের ঝুঁকি নিয়ে কেউ মারা যেতে পারে, আবার কেউ বাঁচতেও পারে। কুবল সেনাপতি নতুন এক বিশেষ অস্ত্র সেনাবাহিনীর কাছে পরিচয় করিয়ে দেয়, যা তাদের বাতাসে উড়তে সাহায্য করবে। কারণ টাইটানদের সবচেয়ে দুর্বল জায়গা হলো তাদের ঘাড়, যেখানে আঘাত করলে টাইটান শেষ হয়ে যায়, আর কখনো ফিরে আসে না। রাতের অন্ধকারে তারা সবাই পায়ে হেঁটে তাদের মিশনে বের হয়। পথে কিছু অদ্ভুত অনুভূতি পায়। তারা সতর্ক হয়ে সেখান থেকে সরে আসে। তাদের মনে হয় সব ঠিক আছে। তারা হাঁটতে শুরু করে। হঠাৎ তারা কিছু শব্দ শুনতে পায়, একটা গরুর ডাক। তারপর একজন নারী শুনে ছোট একটা শিশুর কান্নার আওয়াজ। সে বুঝতে পারে শিশুটি বিপদে, সাহায্যের দরকার। সে এগিয়ে যায় সাহায্য করতে। এরনও তার পিছে পিছে চলে যায়। শিশুটিকে খুঁজে পেয়ে তারা জানতে পারে শিশুটি আসলে এক ভয়ঙ্কর টাইটানের রক্ত মাংস। এটা তাদের ধরতে চাইছিল, কিন্তু হঠাৎ করে পড়ে যায়। ও পড়ে পড়ে কান্নাকাটি শুরু করে। তখন সব টাইটান জেগে ওঠে। শিশুর কান্না শুনে একত্রিত হয়। সব টাইটান হঠাৎ তাদের ঘিরে ফেলে। এখন তারা বড় সমস্যায় পড়ে গেল। কিন্তু জানো কি, তাদের কমান্ডার কুবল নিজেদের সাজোয়া গাড়ি নিয়ে পালিয়ে গিয়েছিল, ছেলে মেয়েদের ঝামেলায় ফেলে রেখে।
এরেনের এক বন্ধু টাইটেনদের হাতে ধরা পড়ে, কিন্তু ভাগ্যক্রমে আরেক সামরিক অফিসার এসে তাদের রক্ষা করে। তাদের অবস্থা ছিল খুবই খারাপ, কারণ তারা টাইটেনদের ঘিরে আটকে পড়ে গেছে। এই সময় আসে এক পারদর্শী শিকারী শিকিশিমা। সে একাই প্রায় দশ থেকে পনেরো জন টাইটেন মারতে সক্ষম হয়েছে। তার সাথে ছিল সাহসী এক নারী সৈনিক মিকাসা। হ্যাঁ, মিকাসাও বেঁচে ছিল। দুজনে একসঙ্গে নিজেদের দক্ষ অস্ত্র ব্যবহার করে টাইটেনদের সাথে সাহসিকতায় লড়াই চালায়। টাইটেনদের মারার পর তারা গর্তের কাছে চলে যায়, যেখানে তাদের অভিযান শেষ করার পরিকল্পনা ছিল। কিন্তু সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল মিকাসা এরেনের প্রতি কোনো ভালোবাসার চিহ্ন দেখায় না, কারণ সে শুধু একটাই চায়, প্রতিশোধ। একবার টাইটান মিকাসা গিলে ফেলেছিল, কিন্তু শিকিশিমা তাকে বাঁচিয়ে টাইটানদের বিরুদ্ধে লড়াই শিখিয়েছে। শিকিশিমা বলে, অভিযানে সাহস হারানো চলবে না, টাইটেনদের সরাসরি মুখোমুখি হতে হবে। আর সে আরও বলে, ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু, যা তাদের হাল ছেড়ে পালাতে বাধ্য করে। হঠাৎ সেখানে আবার হাজির হয় কুবল সেনাপতি। সে বলে, আমাদের কাছে শেষ পর্যন্ত হত্যাকারী অস্ত্রটি পৌঁছায়নি, আমি বাধ্য হয়ে পালাতে হলো। তার মানে তারা বিস্ফোরক নিয়ে সফল হতে পারেনি। তারা আরও কথা ছিল, আমাদের দলের মধ্যে একজন অস্ত্র চুরি করতে পারে, সেজন্য আমি অস্ত্র হারাতে চাইনি। তারা কামান লোড করছিল, কিন্তু টাইটানরা সেই শব্দ শুনে ফেললো। পরের মুহূর্তে দুইজনকে টাইটানরা গিলে ফেলে। সবাই এখন হতবাক আর ভীত। আর কুবল চিন্তিত হয়ে পড়ে বিস্ফোরক নিয়ে। তারপর এক চোর এসে দাঁড়িয়ে গাড়িতে বিস্ফোরক চুরি করে পালায়। একজন মহিলার আগে দম বন্ধ হয়ে ওঠে। তার স্বামীকে টাইটানরা ঘিরে ফেলছিল। সেই রাগে সে বিস্ফোরক বহনকারী গাড়িটা ভেঙে ফেললো। সে বিস্ফোরক বাঁচানোর চাইতে আগুন ধরিয়ে দেয়। তারপর টাইটানদের মাঝখানে গাড়ি ধাক্কা দিয়ে প্রবেশ করে স্বামীর প্রতিশোধ নিতে। কিন্তু ভয়ঙ্কর বিস্ফোরণের পরও টাইটানরা ঠিকঠাক বেঁচে ওঠে, আর সেই বিস্ফোরকটিও শেষ হয়ে যায়। আরেকবার কুবল পালিয়ে যায়। তারাই এখন টাইটানদের ভেতরে কঠিন অবস্থায় আটকা পড়ে। এরেন হারিয়ে গেছে, কিন্তু শিকিশিমার কথাগুলো এখনও তার মনে আছে। ভয়কে হার মানাও, সামনে এগিয়ে যাও। রাগের বল ভেঙে এরেন সাহস নিয়ে সামনে এগিয়ে যায়। সেই সাহসে সে অনেক টাইটানকে মারতে সক্ষম হয়, কিন্তু এই লড়াইয়ে সে একটি পা হারায়। একজন টাইটান ইরেনের বন্ধুকে ধরে ফেলে। সবাই একসাথে লড়ে, তার জীবন বাঁচানোর চেষ্টা করে। এরেন পুরো যুদ্ধে হেরে গিয়েছিল। সে হতাশ হয়ে পড়ে, মনে করে সে মানবতার জন্য কিছুই করতে পারছে না, কিন্তু হাল ছাড়ে না, আবার উঠে দাঁড়ায়, নিজেকে উৎসাহিত করে। ঠিক তখনই টাইটান তাকে খেয়ে ফেলার আগেই সে তার বন্ধুকে রক্ষা করে। তবে বাঁচাতে গিয়ে তার একটি হাতও হারাতে হয়। অবশেষে এক টাইটান এরেনকে গিলে ফেলে। এরেন অনুভব করে তার শরীর ধীরে ধীরে টাইটানের পাকস্থলীতে হজম হচ্ছে। এই দৃশ্য দেখে মিকাসা সহনশীলতা হারিয়ে ফেলে, টাইটানকে আক্রমণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত মিকাসার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়। গিয়ার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সে রেহাই পায় না। এখন মিকাসার সামনে মৃত্যুর ভয়। সে একই টাইটেন তার দিকে ধেয়ে আসছে। হঠাৎ টাইটেনের পেটে কিছু একটা অদ্ভুত অনুভূতি হয়। মুখ ছিঁড়ে বেরিয়ে আসে এক বিশাল দৈত্য। একটি ভয়ঙ্কর বিস্ফোরণের পর একটা বিশাল দৈত্য জন্ম নেয়, যে টাইটানরা আগে ছিল তাদের সবাইকে শেষ করে দেয়। কিন্তু কারো সন্দেহ নেই এই দৈত্য আর কেউ নয়, বরং সে হচ্ছে এরেন নিজেই। কিছুক্ষণ দুর্বল হয়ে পড়ে, তারপর অন্যান্য টাইটেনদের মতোই ধীরে ধীরে মারা যেতে শুরু করে।
সেই সময় একজন কমান্ডার, যিনি এরেনের অসাধারণ ক্ষমতা জানতেন, একটা অদ্ভুত কথা বলেন, ওর গলা কেটে ফেলো। কেউ বুঝতে পারেনি এটা কেন, কিন্তু মিকাসা ঠিক সেটাই করে। এবং অবিশ্বাস্য ব্যাপার হলো, এরেন সেখান থেকে আবার জীবিত হয়ে উঠল। তার ভাঙা পা আর হাত আগের মতো সুস্থ হয়ে গেল। সবাই অবাক। শিকিশিমা অকারণে হাসে, কারণ সে আগেই জানতো এই ঘটনা ঘটবে। এরপর একটি ফ্ল্যাশব্যাক দেখা যায়, যেখানে এরেনের বাবা একজন বিজ্ঞানী, যিনি এরেনকে একটি বিশেষ সিরাম টিকা দেন। সেই সময় কমান্ডারও তাদের সাথে ছিলেন। এরেনের মা নিষেধ করছিলেন, কিন্তু তারা বলেছিলেন এই সিরামের কারণে বড় হওয়ার পর এরেন মানবতাকে বাঁচানোর জন্য সবচেয়ে শক্তিশালী হবে। তবে সেই সময় কিছু সরকারি কর্মকর্তারা তাদের দরজায় এসে নাড়ে। এরেনের বাবা তখন কমান্ডার আর এরেনকে একটি ঘরে লুকিয়ে রাখেন। তাদের মধ্যে কুবলও ছিল, যারা জানতে পারে যে এরেনের বাবা একটা গোপন পরীক্ষা করছিলেন। সরকার কৃষকের পরীক্ষা নিরীক্ষা বা নতুন কিছু করার অনুমতি দিত না। শাস্তি হিসেবে সরকারি অফিসাররা এরেনের বাবা মাকে গ্রেফতার করে আর তাদের পরীক্ষার নোটগুলো আগুনে পুড়িয়ে দেয়। এই কারণে কমান্ডার কুবল এরেনকে পছন্দ করতেন, কারণ তার মধ্যে ছিল সেই বিশেষ গুণ। এই সিরামের জন্যই এরেন হয়ে উঠেছিল সবচেয়ে শক্তিশালী, যা মানবতার বড় আশা হয়ে উঠতে পারে। এরেন হঠাৎ ঘুম থেকে উঠে দেখল সে কুবলের হাতে বন্দি। তার জন্য অবিশ্বাস্য ছিল। সে নিজেকে একটা বিশাল দৈত্য রূপান্তরিত দেখতে পায়। তবুও গর্বিত ছিল সে, কারণ জানতো তার মধ্যে এমন ক্ষমতা আছে যা টাইটেনদের বিরুদ্ধে মানবতাকে বাঁচানোর জন্য অপরিহার্য হবে। কুবল এরেনকে ভয় পেত, কারণ এরেন ছিল একটা বড় হুমকি তার জন্য। কুবলের ধারণা ছিল মানুষের উচিত দেয়ালের পিছনে ভয়ে ভয়ে লুকিয়ে থাকা, কোনো পরীক্ষা নিরীক্ষা বা নতুন কিছু করার দরকার নেই। এরেনের পক্ষ নেওয়ার কারণে একজন সাহসী যোদ্ধা কুবলকে গুলি করে মেরে ফেলে। কিন্তু মৃত্যুর আগে কুবল এরেনকে একটি গোপন কথা বলে, আমি তোমার বাবা মায়ের খুনি। এই কথা শুনে এরেন আর তার সঙ্গীরা কুবলের বিরুদ্ধে দাঁড়ায়। তখন হঠাৎ একটা বিশাল শক্তিশালী দৈত্য আসে। প্রথমেই ধরে ফেলে এরেনকে। সবাই তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু দৈত্য পথ থেকে সরতে রাজি নয়। মিকাসাও দ্রুত এসে তার বন্ধুদের রক্ষা করে। লেগেছিল যেন ওই দৈত্য মিকাসার ভাষা বুঝতে পারছে। এরপর দৈত্য এরেনকে নিয়ে দূরে চলে যায় আর এই লড়াইয়ে কুবল মারা যায়। এরেন তখন সেখানে ছিল না। সবাই বুঝতে পারছিল না কি করবেন। এরেনের বন্ধু মনে করলো তাদের কাছে এখন একটা বিস্ফোরক বোমা আছে, যা দিয়ে তারা যুদ্ধ শেষ করতে পারে। সবার মনোবল জাগিয়ে তারা বোমা উদ্ধার করতে তৃতীয় এলাকায় চলে যায়। এরপর এরেন জেগে ওঠে একটা বড় অদ্ভুত ঘরে, যেখানে শিকিশিমাও ছিল। শিকিশিমা খুলে দেয় একটি বড় গোপন কথা, এই টাইটেনরা আসলে মানুষের তৈরি। আর সেটাও কারা করেছে জানো? এরেনের বাবা। তার পরিকল্পনা ছিল টাইটেনদের সামরিক অস্ত্র বানানো, কিন্তু পরীক্ষা ব্যর্থ হয়। এই ভয়ঙ্কর ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে, মানুষ টাইটানে রূপান্তরিত হতে শুরু করে। টাইটানরা শুধু স্থায়ীভাবে নয়, পুরো বিশ্বে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এই সুশৃঙ্খল কখনো থামবে না, কারণ টাইটানরা অমর। তারা ক্ষুধা মেটাতেই বেঁচে থাকে না, ফলে তাদের হত্যা করাও সহজ নয়। শুধু এরেনের বাবার কাছে ছিল টাইটেনদের শেষ করার কৌশল, কিন্তু তার মৃত্যু হয়ে গেল। সরকার যদি টাইটেনদের নিষিদ্ধ করত, তাহলে হয়তো তাদের হত্যা করার পথ হতো।
এরেনের বাবা এরেনকে বেছে নেন বিশেষ সিরাম ইনজেকশনের মাধ্যমে, তাই এরেন মানবতাকে রক্ষা করতে পারে আর টাইটানদের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। এরেন নিজেও অমর, যে কোনো সময় বিশাল দৈত্যে রূপান্তরিত হতে পারে। শিকিশিমা জানায় সেই সরকারের বিরুদ্ধে আর তার সঙ্গীরা বিস্ফোরক চুরি করার চেষ্টা করছিল। শিকিশিমার কথায় অনুপ্রাণিত হয়ে এরেন তাকে সাহায্য করতে চায়। এরেনের দল বোমা নিয়ে টাইটেনদের থেকে পালিয়ে যায়। গাড়িতে বোমা ভরে দেয়ালের দিকে এগোচ্ছিল তারা, কিন্তু শিকিশিমা তাদের থামিয়ে বলে সে ওই বোমা দিয়ে এলাকার দ্বিতীয় অংশ ধ্বংস করবে। দেয়াল ভাঙার ফলে জনগণ বাধ্য হয়ে টাইটেনদের বিরুদ্ধে লড়াই করতে হবে, আর টাইটেনদের পরাজিত করার পর তারা সরকারের উৎখাত করবে, কারণ সরকারই এই বিপদের জন্য দায়ী। কিন্তু এরেন ও তার সঙ্গীরা শিকিশিমার সাথে একমত ছিল না, কারণ এই যুদ্ধে নিরীহ মানুষও মারা যেতে পারে। তাই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। শিকিশিমা নিজের জীবন শেষ করে একটি টাইটানে রূপান্তরিত হয়। জানা যায় তারও টাইটানে পরিণত হওয়ার ক্ষমতা ছিল এবং সে ছিল সেই একই দৈত্য যিনি এরেনকে নিয়ে গিয়েছিলেন। আর টাইটানের রূপান্তরিত হতে হলে তাদের আত্মহত্যা করতে হয়। টাইটানের রূপান্তরিত হলে তাদের আসল শরীরের অংশ থাকে যেটা টাইটানের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, কিন্তু এই বিশেষ দৈত্যের জীবনকাল টাইটানদের থেকে কম, কারণ তারা সিরাম ইনজেকশন পেয়েছে। অন্যদিকে বাকি টাইটানরা ভাইরাস ছড়ানোর মাধ্যমে সৃষ্টি, যাতে তারা অমর থাকে। শিকিশিমা আর এরেনের মধ্যে একটি ভয়াবহ লড়াই হয়। শিকিশিমা প্রথমে এরেনকে প্রভাবিত করে, কিন্তু পরে এরেন তার যুদ্ধ ক্ষমতা কাজে লাগিয়ে শিকিশিমাকে পরাজিত করে। এরপর পরিকল্পনা মতো এরেন দেয়ালের উপরের অংশে বোমাটি বিস্ফোরণ করায়। সবাই হতবাক হয়। তখন জানতে পারে কুবল এখনও বেঁচে আছে। সে বলে এরেনকে আমার হেফাজতে আসতে দিতে হবে, কারণ সে চায় না কেউ মানবতাকে সাহায্য করুক, বরং মানুষদের ভীত দেখিয়ে দেয়ালের আড়ালে লুকিয়ে রাখা উচিত। এক মহিলা সৈনিক ক্রোধে কুবলকে হত্যা করে। তারপর জানা যায় সিনেমার শুরুতেই যে বিশাল দৈত্য দেখা গিয়েছিল সে আসলে কুবলই ছিল। কুবল দৈত্য রূপান্তরিত হয়ে টাইটানদের কার্যক্রম বন্ধ করতে চেয়েছিল। শিকিশিমা নিজের জীবন ঝুঁকি নিয়ে কুবলের জায়ান্ট টাইটানদের মুখে বোমাটি ছুঁড়ে মারেন। বিস্ফোরণের জায়ান্ট টাইটান মারা যায়। সেই বিস্ফোরণের ধ্বংসাবশেষ দিয়ে বড় গর্তটিও বন্ধ হয়ে যায়। তাদের অপারেশন সফল হওয়ায় সবাই উত্তেজিত। পরে সমুদ্র আর উড়ন্ত পাখি দেখে মিকাসা আর এরেনের স্বপ্ন পূরণ হয়। আর এই গল্প শেষ হয় তাদের স্বপ্ন পূরণের মাধ্যমে। এভাবেই শেষ হয় Attack on Titan এর দুর্ধর্ষ ও হৃদয় বিদারক যাত্রা। এই গল্প কেবল টাইটানদের বিরুদ্ধে লড়াই নয়, এটি মানুষের সাহস, আত্মত্যাগ আর বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষার এক জীবন্ত প্রতিচ্ছবি। এরেন, মিকাসা আর শিকিশিমাদের মতো চরিত্ররা আমাদের শেখায়, ভয় যতই বড় হোক না কেন, আশা যদি জীবিত থাকে তাহলে শেষ পর্যন্ত আলোর দেখা পাওয়া যায়। তোমার সময় আর মনোযোগ দিয়ে পুরো গল্পটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, কমেন্টে জানাও তোমার প্রিয় চরিত্র বা মুহূর্ত কোনটি ছিল। আর যদি এমন গল্প আরও পেতে চাও তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আরও আসছে ভয়, কৌতূহল আর উত্তেজনা ভরা সিনেমার ব্যাখ্যা একদম তোমার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর কখনো ভয় পেও না, কারণ সত্যিকারের সাহস লুকিয়ে থাকে নিজের ভেতরেই।